আসসালামু আলাইকুম, আমি ডক্টর নুসরাত জাহান লিমা। আমার সেশন হচ্ছে 15-16। আমি পাশ করেছি ম্যান্ডি ডেন্টাল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে। সো আমি আসলে পোস্ট গ্রাজুয়েশনের জার্নিটা যখন শুরু করি, তখন প্রথম দিকে আমি আসলে অনেক কনফিউজড ছিলাম যে কিভাবে পড়বো, পড়াটা কিভাবে গুছাবো। মানে মেন বই পড়ছিলাম, আমার কাছে মনে হচ্ছিল প্রথমে আমি মেন বই দিয়ে শুরু করি, কিন্তু মেন বই পড়ে আমি আসলে কোনো কিছু গুছাইতে পারছিলাম না। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি পোস্ট গ্রাজুয়েশনের চান্স পেতে চাই, আমাকে আগে জিনিসগুলো গুছাইতে হবে। তখন আমি এডুডেন্টের মেন্টরদের সাথে কথা বললাম, ভাইয়াদের সাথে, স্পেশালি ইকরাম ভাইয়ার সাথে। তখন ভাইয়া বলছে যে তুমি এক কাজ করতে পারো, বাংলা মেডের পাবলিকেশনের ডেন্টিস্টাটা পড়তে পারো, সেটা হচ্ছে এমএস এর জন্য ভালো। আর এসবিএ একটা আছে, সেটা হচ্ছে গিয়ে FCPS এর জন্য ভালো। এখন তুমি হচ্ছে ওগুলা পড়লে তুমি অন্তত তোমার গাইডলাইনটা পাবা যে কি প্যাটার্নে কোশ্চেনগুলো আসতে পারে বা কীরকম। তখন আমি হচ্ছে প্রথমে এসবিএটা নিলাম। তো নেওয়ার পরে যখন আমি দেখলাম, তারপরে যত পরীক্ষা হতো অন্তত এসবিএ পার্টটা আমার কাছে তখন অনেক ইজি লেগেছে, ইভেন আমি অনেক রিলেট করে পড়তে পেরেছি। তারপরে যখন আমি এমএস দিলাম, এমএস এর আগে 3 মাস আগে হচ্ছে আমি ডেন্টিস্টাটা নিয়েছি। Dentista পরে আমার এত হেল্প হয়েছে, আমি কি বলবো। ইভেন এমএস এর চান্স পাওয়ার পিছনে আসলে ডেন্টিস্টাটা আমার মানে অনেক উপকার করেছে। তখন আমরা আসলে কি বলবো, ডেন্টিস্টাটা আমি হচ্ছে A to Z প্রত্যেকটা এমসিকিউ পড়েছি, প্রত্যেকটা সাবজেক্টের সাথে, প্রত্যেকটা টপিকের সাথে রিলেট করে পড়েছি। সো পরে আমি যখন ইয়েতে দিলাম, এমএস এক্সাম দিলাম, তখন আমার কাছে মনে হয়েছে যে লাইক আমি Dentista রিলেটেডই কোশ্চেন অ্যান্সার করতে পেরেছি। আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে। সো আমি পার্সোনালি পরে অনেক উপকৃত হয়েছি। সো কেউ যদি মনে করে যে কি করবে এমএস এর জন্য, আমি বলবো সে ডেন্টিস্টাটা একটু ফলো করতে পারে। Dentista ফলো করলে সে তার প্রিপারেশনটা অনেকটাই গুছিয়ে নিতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।